হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে খুব সুন্দর একটা gown বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা জুম ফ্যাব্রিক্সের উপরে হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির সফট একটা ফ্যাব্রিক্স হবে।
জি,
তো এটার আজকে টোটাল কয়টা কালার দেখবো সমস্যা? টোটাল 5টা কালার দেখবো।
5টা কালার হবে।
এগুলোর সাইজ 52 থেকে 56, বডি 50 প্লাস থাকবে। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, আর কালারগুলা দেখলেই আপনাদের ভালো লাগবে। এত সুন্দর সুন্দর 5টা কালার দেখাবো,
দুবাই লেস প্লাস আপনাকে বারিশ পাথর আর হচ্ছে আপনাকে এমসি পাথরের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির দেখেন সাজানো, একদম নিউ স্টাইলে। এই যেহেতু আপু আন্টি সব বয়সেরই সবাই পড়তে পারবে।
সব বয়সের জন্য পারফেক্ট একটা বোরখা কিন্তু এটা।
আর
কালারটা একদম মানে কি বলবো, এত সুন্দর একটা কালার।
এটা একদম নতুনত্ব কালার।
আর এই কালারটার জন্য আপুদের এখন এত রিকোয়েস্ট এই কালারটার জন্য।
আর এটা কিন্তু ম্যাডাম যারা একটু ওভার হেলদি আছে তাদের জন্য বেস্ট হবে, কারণ এখানে জোড়া নাই, জোড়া ছাড়া, হাতায় জোড়া ছাড়া। আর হাতায় জোড়া করলে প্রাইস কমে আসবে।
হ্যাঁ, ঝুমের উপরে এই কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। দেখুন ফ্যাব্রিক্সের শাইনিং প্লাস স্টোনের শাইনিং, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বোরখা। এই যে দেখুন বডি 50 প্লাস থাকবে। এটা ব্যাক পোর্শন সলিডের উপরে হবে।
ব্যাক সাইডে সলিড থাকবে, ব্যাক সাইডটা সলিড থাকবে।
তো হিজাবটা দেখি।
আর এটার সাথে আপনার খুব বড় একটা হিজাব পেয়ে যাবেন।
আর ঝুমের হিজাবগুলা মানে নর্মালি অনেক বড় হয়, এই যে দেখুন ঝুমের হিজাবগুলো একটু বড় হয় প্লাস চওড়াও হয়।
এই দেখেন অনেক বড় হয় এটা, অনেক বড় লং সময় নিয়ে পড়তে পারবেন, এটা নষ্ট হবে না। অনেকগুলি কালার আছে, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। ভিডিওর শেষে একটা ধামাকা অফার আছে ইনশাআল্লাহ। 2025 সালে খুব বড় সড়ো অফার দিব।
সমস্যা ব্ল্যাকটা তো আরো সুন্দর।
এটা কোনোটাই ফালাই দিতে পারবেন না, প্রত্যেকটাই সুন্দর এটার মধ্যে, কারণ জুম ফ্যাব্রিক্সটা এমনিই অনেক সুন্দর, সুইটেবল একটা ফ্যাব্রিক্স।
এই যে দেখুন, মানে প্রত্যেকটার থেকে আমার কাছে মনে হচ্ছে ওইটা আরো বেশি সুন্দর, ওইটা আরো বেশি সুন্দর।
স্লিভটা দেখলে তো মাশাআল্লাহ কি বলবো।
ব্ল্যাকের উপরে শাইনিংটা খুব সুন্দর দিচ্ছে সুমন সাহেব।
জি, ডিজাইনটা অনেক ফাস্ট, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস।
খুব সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। তো এগুলোর সাইজ অ্যাভেলেবেল 52 থেকে 56-র মধ্যে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অনলাইনে যোগাযোগ করবেন। অনেক আপুর আছে 15 দিন 1 মাস পরে যোগাযোগ করেন, তারপরে দিতে পারি না, মন খারাপ করেন। তো ভিডিও দেখার সাথে সাথেই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালার এত সুন্দর। এই যে দেখুন এই কালারটা মাশাআল্লাহ, পার্পেলের উপরে খুব সুন্দর একটা ডিজাইন দেখুন।
এটা হলো সবচেয়ে ছোট সাইজটা।
এটা 52।
জি,
আচ্ছা, এগুলোর 50, এগুলো কাস্টমাইজ করে দিতে পারবেন?
এটা চাইলে 48ও করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, কাস্টমাইজ সাইজগুলোও কিন্তু দেওয়া যাবে। তো সেক্ষেত্রে আমাদের 3 দিন সময় দিতে হবে।
জি, ফ্যাক্টরিতে একটু চাপ আছে।
48-50 সাইজগুলো যারা নেবেন সেক্ষেত্রে আমাদের 3 দিন সময় দিতে হবে।
আর যাদের গোল্ডেন কার্ড আছে তাদের আজকে,
এই প্রোডাক্টের উপরে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন যাদের গোল্ডেন কার্ড আছে। আমাদের নিউ দুবাই বোরখা বাজারে গোল্ডেন কার্ড যাদের আছে তারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আর গোল্ডেন কার্ড কিভাবে পেতে হয় একটু জানাই দেন।
তো আমাদের হচ্ছে এখানে 5000 টাকার কেনাকাটা করলে আপনি 10% ডিসকাউন্ট পাবেন, সাথে হচ্ছে একটা গোল্ডেন কার্ড পেয়ে যাবেন মেম্বারশিপ হিসাবে।
2025-এরটা।
তো পরবর্তীতে কোনো বোরখা নিলে সেই বোরখার উপরে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
জি,
এই যে দেখুন, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাথা নষ্ট কালার।
আসলে আমি যেই কয়টা কালারই দেখতেছি সমস্যা প্রত্যেকটাই মনে হচ্ছে যে এটার থেকে এটা বেশি সুন্দর, এটার থেকে এটা বেশি সুন্দর।
জি,
এত সুন্দর সুন্দর কালার আসছে এই বোরখাটার উপরে।
আসলে এই ডিজাইনটা আমরা একটা ডিজাইন তৈরি করতে গেলে প্রায় 4-5টা মানে বোরখা নষ্ট করে একটা ডিজাইন তৈরি করি। তো ডিজাইনটাই আপনার এই প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিউর হয়েছে।
আর হিজাবটা কিন্তু ফুল বডি কাভারেজ করবে, অনেক চওড়া আছে, হিজাবটা বড় হবে অনেক।
সফট একটা ফেব্রিক্স।
একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা জুম ফ্যাব্রিক্স এর উপরে একদম সফট হবে। এই যে দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও, যারা হালকার উপরে খুব সুন্দর সিম্পল গর্জেস একটা বোরখা নিতে চাচ্ছেন, সিম্পলের উপরও গর্জেস, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র 2150। প্রাইস পড়বে মাত্র 2150। যাদের গোল্ডেন কার্ড,
2150।
আমি বলে দিলাম ধামাকা অফারটা, প্রাইস পড়বে মাত্র 2150। যাদের গোল্ডেন কার্ড আছে তারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখুন, এটার সাথে একটা হিজাব। তো আমরা টোটাল কালার দেখলাম 5টা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।